আজকে আমরা যে অপারেশন থিয়েটারটা আপনাকে দেখাবো এটার মধ্যে বেশ কিছু স্পেশালাইজড যন্ত্রপাতি রয়েছে, ফলে আপনাকে আজকে আমি একটু ভিজিট করে দেখাতে চাচ্ছি।
ওটিটা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি, বেশ স্পেস নিয়ে করা।
হ্যাঁ, এটা অনেক স্পেস আছে এটার মধ্যে, তো এর কারণও আছে, কারণ এখানে যে ওই যে স্পেশালাইজড অপারেশনগুলো, যেমন আমি বলবো যে আপনার বাম পাশে যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি ল্যাপারোস্কোপিক মেশিন, স্টর জার্মানির স্টর্জের মেশিন, খুব ভালো ক্যাটাগরির একটি মেশিন।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে একটা মেশিন আছে দেখতে পাচ্ছি। জি, আচ্ছা,
এইটা দিয়ে, হ্যাঁ, আপডেটেড মেশিন।
আপডেট
এই মেশিনটা দিয়ে ওই যে আমরা যদি খুব সহজ করে বলি যে পেট না কেটে ছিদ্র করে যে পিত্তথলির পাথর অপারেশন করা হয়, এই অপারেশনগুলো এই মেশিনের মাধ্যমে করা হয়।
লেজার ট্রিটমেন্ট যেটাকে বলছি।
নো লেজার না, এটা হচ্ছে আসলে ওই যে কাটাকাটি কম হবে, মিনিমাল ইনভেসিভ হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর স্কোপ থাকে, স্কোপগুলোকে ভিতরে প্রবেশ করিয়ে দিয়ে ডাক্তার সার্জনরা এই অপারেশনটা সম্পন্ন করে ফেলেন, ফলে অনেক বেশি পরিমাণে কাটার যে ব্যাপারটা রয়েছে সেটা এখানে হয় না।
বাহ।
যেমন গলব্লাডার অপারেশন, তারপরে হচ্ছে অ্যাপেন্ডিক্সের অপারেশন, অ্যাপেন্ডিসেক্টমি, এগুলো আগে যেগুলো কেটে করা হতো সেগুলো এখন এই যন্ত্রের মাধ্যমে ল্যাপারোস্কোপিক অপারেশন বলা হয়, এগুলো করা হয়।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল।